শরীয়তপুর সদরে দীর্ঘ বছর পর খানাখন্দ রাস্তার কাজ শুরু, বেজায় খুশি আটং পাটনি গাঁওবাসী। জাবেদ শেখের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তা রিপোর্ট। দীর্ঘ বছর পর খানাখন্দ রাস্তার কাজ শুরু হওয়ায় বেজায় খুশি শরীয়তপুর সদর উপজেলার আটং পাটনি গাঁওয়ের বাসিন্দা। সরেজমিনে গিয়ে দেখা যায়, অনেক বছর ধরে অবহেলিত পাটগনি গাঁও গ্রামের খানাখন্দে ভরা রাস্তাটি পুনর্নির্মাণ কাজ চলছে। গ্রামের বাসিন্দা সুরঞ্জিত মণ্ডল বলেন, এই রাস্তা দীর্ঘ বছর যাবৎ খারাপ ছিল। শরীয়তপুর যেতে অনেক কষ্ট হতো, রোগী নিয়ে যাওয়ার সময় রাস্তায় মারা যেত। এখন রাস্তার কাজ হচ্ছে, তাই এলাকাবাসী অনেক খুশি।
সড়ক এই গ্রামের প্রধান সড়কই এইটা। এই সড়ক দিয়ে যাতায়াত করতে হয় স্কুল কলেজ, আমাদের ব্যবসা বাণিজ্য, হাট বাজার, এই এটাই প্রধান একটি সড়ক। তাই সড়কটি অতি গুরুত্বপূর্ণ। তাই এখন বাস্তবায়ন এবং পিচ ঢালাই আজকে প্রায় কাজ শুরু হয়েছে। আমরা এলাকাবাসী প্রায় এই এলাকাতে পাঁচশো ফ্যামিলির বসবাস এবং ধামসি একটি পাশে এলাকা আছে, তারাও এই রাস্তাটি সড়কটি দিয়ে যাতায়াত করে। তাই আমাদের এই দুই গ্রামের প্রায় এক হাজার বারোশো লোক আমরা সবাই উপকৃত হব এবং আমাদের কৃষক এবং এখানে মৎস্য চাষি অনেক লোকজন আছে, সবাই।
আমগো ভাঙ্গা ছিল দীর্ঘদিন, অনেক বছর, ঠিক আছে, অনেক খারাপ ছিল, অনেক কষ্ট কষ্ট করে আমগো সরতে যাইতে হইতেছে, সবার রুগী পথে মারা যাইতো, ঠিক আছে। এই কারণে এখন আমরা অনেক ই করে আমরা পাইছি রাস্তাটা, অনেক খুশি, ঠিক আছে।
রাস্তার যাতায়াতের অবস্থা খুব খারাপ। আমি মোটর সাইকেলও আনতে পারিনি, পায়ে হেঁটে আসতেছি, কিন্তু তাতেও আমার খুব কষ্ট হয়েছে। রাস্তা অনেক উঁচা নিচা রাস্তা ছিল না, শুধু একটা হাঁটার মতো জায়গা ছিল। সেই জায়গায় এখন রাস্তাটি সম্পূর্ণ হয়েছে।